আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, কি হচ্ছে আমেরিকায়, কি হচ্ছে নিউ ইয়র্কে, জ্যাকসন হাইটসে কিংবা বিমানবন্দরে কি হচ্ছে? প্রফেসর ইউনূস যখন বাংলাদেশ সময় গত রাতে আমেরিকায় ল্যান্ড করেছেন, আমেরিকার সময় দুপুর 2টার সময় যখন ল্যান্ড করেছেন তখন কি হয়েছে ওখানে? অনেক ঘটনা ঘটছে আমেরিকায়, অনেক কিছু হচ্ছে এবং অনেক কিছু বোধহয় আরও হতে বাকি, এরকমটাই মনে হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন সরব হচ্ছে, তেমনি বিএনপি জামাতের নেতাকর্মীদের সরব হতে আমরা দেখছি। এরই মাঝে একজন ব্লগার, একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, মূলত জামাতপন্থী একজন অ্যাক্টিভিস্ট, তাকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই ঘটনাও আমরা দেখেছি, পুলিশ এসে তাকে উদ্ধার করেছে, নিরাপদে তাদের হেফাজতে নিয়ে গেছে। এরকম ঘটনা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। খবর এসেছে বিমানবন্দরে অনেক কিছু হয়েছে এবং জাতিসংঘের অধিবেশনের সামনে অনেক কিছু হওয়ার প্রস্তুতি চলছে এবং সেই প্রস্তুতিটা একপাক্ষিক না, ত্রিপক্ষীয় প্রস্তুতি। অনেকে বলছেন যে বিদেশে বাংলাদেশের রাজনীতির এই যে অস্থিরতা, এই চিত্র বাংলাদেশ সম্পর্কে কি মেসেজ দিচ্ছে, সেগুলোই বোঝার চেষ্টা করব। প্রফেসর ইউনূস পৌঁছার পরে সেখানে কি হলো, কি কি ঘটতে চলেছে, আরও কি কি ঘটার সম্ভাবনা রয়েছে আমেরিকায়। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম কি হচ্ছে আমেরিকায়, এটা নিয়ে প্রথম আলো ওই বলছিলাম যে জামাতপন্থী একজন ব্লগারকে লাঞ্ছিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এরকমটা দেখেছি। পুলিশ এসে তাকে উদ্ধার করে তাদের হেফাজতে নিয়ে গেছে, এরকমটা দেখেছি। সেই ছবিসহ প্রথম আলো যেটা শিরোনাম করেছে গত রাতে, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার আগমন সামনে রেখে নিউ ইয়র্কে বিএনপি আওয়ামী লীগের সমাবেশ, পাল্টাপাল্টি স্লোগান। এই শিরোনামের আড়ালে যে খবরগুলো আসছে মূলত সেটা হচ্ছে যে আমেরিকার সময় দুপুর 2টার দিকে যখন বিমানবন্দরে ল্যান্ড করার কথা ছিল প্রধান উপদেষ্টা, সেই সময় বিমানবন্দরের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ যেমন করেছে এবং সেই সাথে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা প্রফেসর ইউনূস এবং এই পুরো টিমকে welcome জানিয়েছে, তারাও অবস্থান নিয়েছে, welcome জানিয়েছে। এই ঘটনাগুলো আমরা মানে ঘটেছে গতকালকে এবং গতকালকে মানে গত রাতে বাংলাদেশ সময় রাতে, আমেরিকার সময় দিনে। এই ঘটনাগুলো যেমন দেখেছি, তেমনি একজন মানে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, পুলিশ এসে সেই এম রহমান, মাসুম রহমান, জামাতপন্থী অ্যাক্টিভিস্ট, তিনি ইউটিউবে কন্টেন্ট করেন, তাকে পেয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঞ্ছিত করার চেষ্টা করেছে, এরকম ঘটনা দেখেছি। পুলিশ এসে পরে তাকে উদ্ধার করেছে। সেই ঘটনাগুলোর মাঝে গতকালকে আমরা এই ঘটনাও দেখেছি যে আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, সংঘাতের দিকে গেছে, পরে পুলিশ এসে দুই পক্ষকে সরিয়ে দিয়েছে, জামাত এসে জামাতও তাদের মানে অবস্থান নিয়েছে এবং এই টিমকে, প্রধান উপদেষ্টার এই টিমকে welcome জানিয়েছে। এই ঘটনাগুলো ঘটছে প্রতিনিয়ত আমেরিকায়, এই ঘটনাগুলো ঘটছে। এই ঘটনাগুলো ঘটছে তার মানে হচ্ছে যে আমেরিকায় জাতিসংঘের অধিবেশন 26 তারিখে প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে ভাষণ দেবেন, তার আগে পরে এখনও সরকার চেষ্টা করছে সাইড বেঞ্চে কারো কারো সঙ্গে বৈঠক করা যায় কিনা। এখন পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সঙ্গে বৈঠকের ব্যাপারটা নিশ্চিত হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং হচ্ছে না। সব মিলিয়ে জাতিসংঘের বৈঠকটা যেন কোনোভাবে ফলপ্রসূ না হয়, জাতিসংঘের অধিবেশনে যোগদানের এই মানে যাওয়াটা যেন ফলপ্রসূ না হয়, সেই চেষ্টা আওয়ামী লীগের রয়েছে। নিউ ইয়র্ক আওয়ামী লীগ প্রাণান্তকর চেষ্টা করছে এবং সেটার বিপরীতে ওখানকার বিএনপি এবং জামাত তাদের অবস্থান জানান দিচ্ছে। বিএনপিরও বেশ ভালো শোডাউন আমরা দেখেছি, আওয়ামী লীগের ভালো শোডাউন দেখেছি, জামাতের অত বড় শোডাউন হয়নি, কিন্তু তারাও শোডাউন করেছে। যদিও অনেকে বলেন যে আমেরিকায় বিএনপির চাইতে জামাতের অবস্থান ভালো, কিন্তু বিএনপির বেশ বড় শোডাউন দেখা গেছে, সব থেকে বড় শোডাউন করেছে অবশ্য আওয়ামী লীগ। এই ধরনের কর্মকাণ্ড যখন চলছে তখন আশঙ্কা করা হচ্ছে যে প্রফেসর ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের বাইরে বেশ খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে, যেমন বিমানবন্দরে তৈরি হওয়ার চেষ্টা হয়েছিল। এরপরে জাতিসংঘ অধিবেশনের সামনে খারাপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা হতে পারে এবং সেগুলোকে প্রতিরোধ করার চেষ্টা যখন বিএনপি এবং জামাত করবে, সেগুলো আবার ওই গতকালকে যেমন সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল সেরকম নতুন করে আবার সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। মোটা দাগে যে ইনফরমেশনটা বিশ্ববাসীর কাছে যাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক কোনো ধরনের স্থিরতা নেই, বাংলাদেশের রাজনীতিতে এখনও অস্থিরতা বিরাজ করছে এবং এখনও শান্তি প্রতিষ্ঠিত করা যায়নি গত 13-14 মাসে। এই মেসেজটা যাওয়া মানে সরকারের জন্য বিব্রতকর মেসেজ। এবং তবে একটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি এবং জামাতের প্রতিনিধিরা প্রফেসর ইউনূসের সঙ্গে থাকায় নিউ ইয়র্কে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা আওয়ামী লীগকে প্রতিরোধ করার চেষ্টা করছে। এই অর্জনটুকু হয়তো সরকারের যুক্ত হয়েছে তাদের কৌশলে, এবং এই জায়গায় সরকার কৌশলের রাজনীতি করেছে এবং কৌশলের রাজনীতি করে একটা ভালো ফলাফল হয়তো শেষ পর্যন্ত তারা ঘরে আনতে পারবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে নিউ ইয়র্ক যে উত্তপ্ত এবং আরও উত্তপ্ত হতে পারে যে কোনো মুহূর্তে, সেটা খুব সহজেই অনুমান করা যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত জাতিসংঘ অধিবেশনের সামনে কি হবে, কি হতে চলেছে?
বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে রয়েছেন। তিনি যখন ফ্লাই করছিলেন তখন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে পরপর দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। দর্শক, আমরা জানি লঘুচাপ এলাকায় বাতাসের চাপ কম থাকে এবং আবহাওয়া থাকে অস্থির, মানে মেঘ, বৃষ্টি বা ঝড়ের পূর্বাভাস থাকে। বঙ্গোপসাগরের সেই লঘুচাপটি অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীরা টেনে নিয়ে গেছেন একেবারে হাডসন নদীর তীরে, মানে নিউ ইয়র্কে। ডক্টর ইউনূস পৌঁছানোর আগেই তার সফরকে ঘিরে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে সৃষ্টি হয়েছে উত্তেজনার লঘুচাপ। স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে এক পশলা হাতাহাতিও হয়ে গেছে। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে দুই দলের মুখোমুখি অবস্থান, তবে সংখ্যায় কম হওয়ায় পেরে ওঠেনি বিএনপি। উল্টো দলটির মহাসচিবের আমেরিকা যাওয়াকে কেন্দ্র করে দলের কমিটি গঠন নিয়ে কোন্দল দেখা দিয়েছে। আর এক মিত্র জামাত ইসলামী অবশ্য অধ্যাপক ইউনূসের জন্য মাঠেই নামেনি। আওয়ামী লীগের ইউনূস ঠেকাও কর্মসূচিতে লোক সমাগম দেখে বিপাকে পড়েছে বাংলাদেশ কনসুলেট। নিরাপত্তার জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়েছে তারা। ফরেন সার্ভিস অবশ্য জানিয়ে দিয়েছে, আন্তর্জাতিক সম্মেলন উপলক্ষে অন্যরা যতটুকু নিরাপত্তা পায় সেটুকুই পাবে বাংলাদেশের প্রতিনিধিরা। বরং ফরেন সার্ভিস থেকে অধ্যাপক ইউনূসের সফর সঙ্গীদের বিশেষ প্রয়োজন ছাড়া হোটেলের বাইরে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ ইয়র্কে যেভাবে মাঠে নেমেছে, তাতে আগামী 10 দিন অন্তর্বর্তী সরকারের পক্ষে সফরকারীদের এক প্রকার হোটেল বন্দী হয়ে থাকতে হয় কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। অধ্যাপক ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম সম্মেলনে যোগ দিতে গত রাতেই বিমান ধরেছেন। প্রথমে কথা ছিল তিন মিত্র বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপির 4 নেতাকে সাথে নিয়ে যাবেন। কিন্তু বিএনপি থেকে দুজন নেয়ার সিদ্ধান্তে মন খারাপ করে বসেন বাকি দুই মিত্র। তাদের মান ভাঙাতে যোগ করেন আরো দুইজনকে। শেষমেশ তিন দলের 6 জনকে নিয়ে উড়াল দেন অধ্যাপক ইউনূস। সাথে ছিল বিশাল লটবহর। বিএনপি ও জামাতকে সাথে নেয়ার এই কৌশলের কারণ হিসেবে অনেকেই দেখছেন গত কিছুদিন ধরে যেভাবে দেশের বাইরে আওয়ামী লীগ অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে, সেটি ঠেকানোর শক্তি অনির্বাচিত সরকারের প্রতিনিধি হিসেবে অধ্যাপক ইউনূস ও তার টিমের নেই। মাত্র কয়েকদিন আগেই লন্ডনে পুলিশের সামনেই ডিম ছুঁড়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা উপদেষ্টা মাহফুজ আলমকে।
অন্তর্বর্তী সরকার আর এক মিত্র গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন। জনাব রাশেদ লেখেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ জাতিসংঘ সফরে তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিজেদের প্রোটেকশনের স্বার্থে নিয়ে গেছেন। রাশেদ খান মনে করেন এই প্রোটেকশন দেয়া ছাড়া সেখানে রাজনীতিবিদদের কোনো কাজ নেই। জনাব রাশেদের এই কথার প্রতিফলন অবশ্য এরই মধ্যে সামাজিক মাধ্যমে দেখা গেছে। সামাজিক মাধ্যমে বেশ কিছু মিম ভাইরাল হয়েছে, যেখানে এই তিন রাজনৈতিক দলের যারা সফর সঙ্গী তাদেরকে একেবারে ছবি বানিয়ে অধ্যাপক ইউনূসের বডিগার্ড হিসেবে দেখানো হয়েছে। রাশেদ খান অবশ্য অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগও করেছেন। সেটি হলো, অধ্যাপক ইউনূস তার প্রোটেকশন দিতে গিয়ে এই যে বিএনপি জামাতের চার নেতাকে নিয়ে গেল, তাতে বিদেশের মাটিতে রাজনৈতিক দলগুলোকে মুখোমুখি অবস্থানে দাঁড় করালো। ঠিক যেভাবে গত ১৩ মাস ধরে জাতীয় ঐক্যের নামে বিশাল এক অনৈক্য কমিশন দেশে গড়ে তুলেছেন, সেটার ছোঁয়া বিদেশের মাটিতেও রেখে আসতে চান শান্তিতে নোবেল বিজয়ী। দৈনিক মানবজমিন অবশ্য একে বলছে দেশের কাইজ্জা বিদেশের মাটিতে নিয়ে যাওয়া হয়েছে। পত্রিকাটি আশঙ্কা করছে সহিংস আচরণ ঠেকাতে নিউ ইয়র্কে অ্যাকশনে যাবে পুলিশ। ফলশ্রুতিতে ঘটনা থামলেও তা স্থানীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়ে দেশের ভাবমূর্তিতে দীর্ঘমেয়াদে মারাত্মক প্রভাব ফেলতে পারে। এই আশঙ্কা যে একেবারে অমূলক নয় তার প্রমাণ এর মধ্যে পাওয়া গেছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। নিউ ইয়র্ক সময় রোববার রাত ৮টার দিকে এ ঘটনা ঘটে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমেরিকার বিভিন্ন প্রদেশ থেকে এসে নিউ ইয়র্কে জড়ো হয়েছে। প্রায় হাজার খানেক নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছে। তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে। সে তুলনায় বিএনপি নেতাকর্মীদের সংখ্যা অনেক কম। জ্যাকসন হাইটসে কথা কাটাকাটির এক পর্যায়ে দু গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে নিউ ইয়র্ক পুলিশ এসে তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিএনপি সমর্থক এক ব্লগারকে নাজেহাল করতেও দেখা যায়। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিউ ইয়র্কে যাওয়া উপলক্ষে স্থানীয় বিএনপির একটি সভা হয়। সেখানে কমিটি গঠনকে কেন্দ্র করে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়েছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। নিউ ইয়র্কে আওয়ামী লীগের একাধিক সূত্রে জানা গেছে, মোহাম্মদ ইউনূস যে হোটেলে অবস্থান করবেন তার সামনে প্রতিদিন অবস্থান কর্মসূচি ও কালো পতাকা প্রদর্শনের কথা রয়েছে দলটির নেতাকর্মীদের। শুক্রবার জাতিসংঘে মোহাম্মদ ইউনূসের ভাষণের সময়ও বাইরে কালো পতাকা প্রদর্শন ও বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে দলটি। পরের দিন টাইমস স্কোয়ার সংলগ্ন মেরিয়ট মার্কাস হোটেলে মোহাম্মদ ইউনূসের মতবিনিময় অনুষ্ঠানের বাইরেও বিক্ষোভ কর্মসূচি পালন করতে নিউ ইয়র্ক সিটি প্রশাসনের অনুমতি নেওয়া হয়েছে বলে দলের নেতাকর্মীরা বলেছেন। দর্শক, অধ্যাপক ইউনূসের এই সফরে রাজনীতি যে লঘুচাপ হতে যাচ্ছে সেটির পূর্বাভাস নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেট আগে ভাগেই বুঝতে পেরেছিল। প্রায় এক মাস আগে অধ্যাপক ইউনূসের নিরাপত্তা টিমের সাথে বৈঠকে তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল কনসুলেট এবং জাতিসংঘ মিশন। তবে পূর্বাভাসের চেয়ে পরিস্থিতি বেশি বেসামাল হতে পারে এমনটাই এখন ধারণা করছেন বাংলাদেশের কর্মকর্তারা। এখন এটি মোটামুটি নিশ্চিত, নিউ ইয়র্কে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গীরা। তাদের জন্য বাড়তি নিরাপত্তা চেয়ে যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরই মধ্যে নোট ভার্বাল পাঠানো হয়েছে। নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তাও চেয়েছে বাংলাদেশ কনসুলেট। চিঠিতে ডক্টর ইউনূসের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করা হয় বলে নিশ্চিত হওয়া গেছে। কিন্তু নিউ ইয়র্কের ফরেন সার্ভিস জানিয়েছে, জাতিসংঘের অন্য অতিথিরা যেভাবে নিরাপত্তা পান সেটাই ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীরা পাবেন। ফরেন সার্ভিস অফিস থেকে বাংলাদেশ কর্তৃপক্ষকে একটি পরামর্শ দেওয়া হয়েছে, সেটি হলো নির্ধারিত কর্মসূচি এবং বিশেষ প্রয়োজন ছাড়া অধ্যাপক ইউনূস ও তার সফর সঙ্গীরা যাতে হোটেলের বাইরে বের না হন। এর অর্থ হলো অধ্যাপক ইউনূসের অনুষ্ঠানগুলো ছাড়া অন্য কোথাও অধ্যাপক ইউনূসের বেশিরভাগ সফর সঙ্গীর যাওয়া হবে না। এক প্রকার হোটেল বন্দী হয়ে থাকতে হবে। স্থানীয় আওয়ামী লীগ যেসব জায়গায় সমাবেশ করবে তার জন্য এরই মধ্যে অনুমতি নিয়ে রেখেছে। ফলে সেসব সমাবেশে স্থানীয় কর্তৃপক্ষের কিছুই করার থাকবে না, যদি তারা সহিংস কোনো ঘটনা না ঘটায়। আওয়ামী লীগ সূত্রে জানা গেছে, তারা স্থানীয় বিএনপি ও জামাতের সাথে কোনো বিরোধে যেতে চায় না। বিএনপি ও জামাতের চার নেতার বিরুদ্ধে তারা কোনো কর্মসূচিও দিবে না। স্থানীয় বিএনপি ও জামাতের দুটি অনুষ্ঠান আছে, সেখানে তারা যাবে না। অন্যদিকে স্থানীয় বিএনপি বলছে, অধ্যাপক ইউনূস আমেরিকায় আসলো কি গেল তাতে তাদের কিছু যায় আসে না, যেহেতু দলটির মহাসচিব এসেছে তাই তাদেরকে বাধ্য হয়ে মাঠে থাকতে হচ্ছে। কিন্তু স্থানীয় বিএনপির বেশিরভাগ নেতা কর্মীরই এতে অনাগ্রহ রয়েছে। আর জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের জন্য ঘোষণা দিয়ে মাঠে নামতেই রাজি নয়। দলটির উচ্চ পর্যায় থেকে এই মুহূর্তে কোনো ধরনের বিরোধে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আর এক মিত্র এনসিপির সমর্থক আমেরিকায় আছে কি না সেটি অবশ্য বিজ্ঞাপন দিয়ে খোঁজার মতো বিষয়। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে দেশীয় কাজ্জা বিদেশে নিয়ে গিয়ে বিএনপি ও আওয়ামী লীগকে আর এক দফা মুখোমুখি দাঁড় করাতে বেশ সফল হলো অধ্যাপক ইউনূস। তাতে দেশের ভাবমূর্তি ১৩টা বাজলেও কিছুই যায় আসে না। যেভাবে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি মুখোমুখি অবস্থান এরই মধ্যে নিয়ে ফেলেছে, তাতে রাজনীতির লঘুচাপের ঠিক পূর্বাভাস এই মুহূর্তে দেয়া মুশকিল।